এখন যা পেছি এটাই যে আমাদের প্রাপ্তি এটাই যে আমাদের প্রত্যাশা তা কিন্তু নয় আমরা যে নিয়মতান্ত্রিক সরকার চাই কেন চাই সেটা আমি বলি কোনো আপনি যতক্ষণ পর্যন্ত আপনাকে রেগুলার পলটিক্যাল गवर्नमेंट না আসবে ততক্ষণ পর্যন্ত এই দেশে কোনো বিনিয়োগ আসবে না আপনি সিঙ্গাপুর থেকে স্মার্ট লক নিয়ে আসেন আর 13000 উপরে থেকে ঝাপ দাও লোক নিয়ে আসেন ভাই কোনো লাভ হবে নাunier মানে একটা অনুষ্ঠানের পরিচয়না করবেন টুকটাক ইংরেজি বলবেন হয়ে গেল স্মার্টলি হাঁটবেন হয়ে গেল বিনিয়োগ আসবে না ভাই

বাজারে কিছু জিনিসপত্রের দাম গ্রহণীয় পর্যায়ে থাকাটা আসলে যতখানি না এই সরকারের কৃতিত্ব তার চাইতে এটা হচ্ছে একটা আলামত আওয়ামী লীগ সরকারের দুর্নীতি এই যে সিন্ডিকেট জিনিসপত্রের দাম বাড়িয়ে মুনাফা করা চাঁদাবাজি করা রাস্তার উপরে এই জিনিসগুলা নাই কারণ যারা এগুলি করতো তারা পালিয়ে গিয়েছে অথবা তারা গা ঢাকা দিয়েছে ফলে এই যে জিনিসপত্রের দাম কমে এসেছে এটা বরং প্রমাণ করেছে যে আওয়ামী কত দুর্নীতি করতো এবং কত খারাপ একটা সরকার ছিল ফলে এই কৃতিত্বটা কেমন এটা হচ্ছে এরকম যে আপনার শরীরে একটা রোগ জীবাণু ছিল রোগ জীবাণুটা হয়ে যাওয়াতে আপনার নর্মাল টেম্পারেচার ফেরত এসেছে কিন্তু আপনার পাশে যিনি বসেছিলেন তিনি কৃতিত্ব নেওয়ার চেষ্টা করছেন যে এই যে আপনার নর্মাল টেম্পারেচারে ফেরত এসেছেন আপনি এটার জন্য উনি দায়ী আসলে ওই শরীর থেকে জীবাণু পালিয়ে যাওয়ার কারণে এটা ঘটেছে এটা হচ্ছে আমার ব্যক্তিগত অ্যানালিসিস কিন্তু আমি মাসুদ কামাল ভাইয়ের সাথে একমত চালের দাম কমে নাই আমি নিজে যেহেতু চাল কিনে আমি দেখেছি চালের দাম বেড়েছে তেলের দাম বেড়েছে আর অনিত্য প্রয়োজনীয় বহু কিছু দাম বেড়েছে এইবার কেন জানি বাংলাদেশের মানুষ খেজুর নিয়ে কোনো শব্দ করে নাই খেজুরের দাম বেড়েছে ছোলার দাম বেড়েছে ফলে ইফতারের পণ্য নিয়ে এবার আমি দেখলাম যে খুব একটা মানুষ শব্দ করে নাই আমি বুঝলাম যে বাংলাদেশের মানুষের সবচেয়ে প্রিয় ইফতার হচ্ছে বেগুনি বেগুনের দাম কম ছিল বেগুনের দাম কম থাকায় অন্যান্য ইফতারের পণ্যের যে দাম বেড়েছে সেটা তারা হিসাবে নেয় বাড়তি ভালো ডালের দাম কিন্তু অনেক বেশি এবার কি ডালের কিনা সবাই আমি আমি জানি না ফলে বলবো যে সবকিছুর দাম কমেছে তবে শীতের সবজি এবং যে সবজিগুলি সবুজ সবজি এই সবজির দাম একটা দীর্ঘ সময় কম ছিল এটা সত্যি কথা তবে এর কৃতিত্ব হচ্ছে যতখানি এই সরকারের তার চেয়ে বেশি কৃতিত্ব হচ্ছে পালিয়া যাওয়া আওয়ামী লীগের চাঁদাবাজদের সিন্ডিকেট যারা চালাতো তাদের এইবার অন্য বিষয়টাতে আসি সেটি হচ্ছে যে আমরা আসলে জুলাই বিপ্লবের যে চেতনার কথাটা শুনি সেই জুলাই বিপ্লবের চেতনার বৃহত্তর একটি জায়গায় তো ছিল গণতন্ত্র অগণতান্ত্রিক একটি সমাজ তো কোনোভাবেই বৈষম্যহীনতার দিকে যেতে পারে না যে সমাজে মানুষ ভোট দেয় না এবং নিজের মানুষকে নির্বাচিত করে তার ভবিষ্যৎ নির্মাণের দায়িত্ব দেয় না বিশেষ করে দেশের আইন প্রণয়ন যদি করে অনির্বাচিত মানুষেরা তবে এটা পরিপূর্ণভাবে জুলাই চেতনার বিপরীত জুলাই চেতনার আরেকটি বড় বিষয় হচ্ছে এক ধরনের বৈষম্যহীন নিয়োগ এবং বৈষম্যহীন ব্যবস্থা কায়ন করা আমরা দেখেছি ভালোভাবে তদবির চলছে স্বাস্থ্য খাতের কথা আমি বলতে পারি সরাসরি কেননা এই বিষয়ে আমার কাছে অনেক বেশি ইনফরমেশন স্বাস্থ্য স্বাস্থ্যখাতে বিনিয়োগ এবং নিয়োগ দুই জায়গাতেই বাণিজ্য চলছে আপনি দেখবেন যে হঠাৎ করে একজন লোকের বলেছেন যে ছাব্বিশ হাজার কোটি টাকা তিনি স্বাস্থ্যখাতে বিনিয়োগ করবেন আমরা আবিষ্কার করলাম তিনি আসলে যুক্তরাষ্ট্রে মামলা খাওয়া একজন ব্যক্তি আবার স্বাস্থ্যখাতে যে নিয়োগ বা বদলি চলছে সেইখানে আমরা দেখলাম যে এসেন্সিয়াল ড্রাগস থেকে অতিরিক্ত জনবল আছে এই অজুহাত দিয়ে লোকজনকে ছাটাই করা হয়েছে অথচ কোনো ধরনের নিয়মতান্ত্রিক নিয়োগ প্রক্রিয়া ছাড়াই

যে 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 সরকারকে বলেন বলেন তারা একেবারে জনগণের বিরোধী জনবিরোধী সেই আওয়ামী লীগের রেখে যাওয়া একটি কালাকানুন যেটা আওয়ামী লীগেরও কালাকানুন মনে করেন সেটা দিয়ে মেঘনালন নামে একজনকে তারা গ্রেপ্তার করেছেন তার মানে কালাকানুনগুলি গুলি তারা আবার নতুন ভাবে প্রয়োগ করতে শুরু করেছে ফলে এই যে এক ধরনের আচরণ লক্ষ্য করছি এই আচরণ কিন্তু জুলাই বিপ্লবের যে মূল চেতনা যে চেতনার কারণে বাংলাদেশের আপামর জনসাধারণ রাস্তায় নেমে এসেছিল যে কারণে অভিভাবকরা ছাত্রছাত্রীদের পাশে এসে তাদের সন্তানদের পাশে এসে রাস্তায় নেমে গিয়েছিলেন যে কারণে রিক্সাওয়ালা মুটে মজুর রাস্তায় চলে এসেছিলেন সেই কারণটা আসলে কি ছিল সেই কারণটা কেই ছিল যে জুলাই বিপ্লবের পরে একটি সরকার আসবেন এবং সেই সরকারের ভেতরের লোকেরা কিছুদিন পর পর বলতে থাকবেন এই সরকার বারবার দরকার এই সরকার পাঁচ বছর থাকুক পাঁচ বছর যদি অনির্বাচিত একটি সরকারই থাকবে তবে সেই সরকার কি করে জুলাই চেতনার কারণ জুলাই একটি বড় বিষয় হচ্ছে শাসক অগণতান্ত্রিক চেতনা ভোট কারচুপির শাসককে তাড়িয়ে দেওয়া ভোট কারচুপির শাসককে ভোট না হওয়াকে যেখানে আমরা ঘৃণা করেছি সেইখানে আমরা কি করে বলি যে ভোট ছাড়াই আমরা একটি সরকারকে পাঁচ বছর দেখতে চাই এবং আপনি আরেকটি বিষয় আমি একটু যুক্ত করে দিই শুধু এক লাইন সেটি হচ্ছে যে কেন আমি মনে করি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে না কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে কয়েকবার এডিট করে একটি ফেসবুক সাইটে যেখানে রেগুলার চিফ বিভিন্ন ঘোষণা এসে থাকে সেখানে এক কয়েকবার এডিট করে এটাকে ছয় মাস বাড়িয়ে দেওয়ার প্রক্রিয়া করার কোনো প্রয়োজন ছিল না যদি ডিসেম্বরে নির্বাচন হবে এটা তারা রেখে দিতেই পারতেন তারা বিশ্বাস করে না যে তারা নির্বাচন ডিসেম্বরের মধ্যে দিতে পারবেন এবং সেই কারণে আমি মনে করি যে এই বছর ডিসেম্বরের মধ্যে কোনোভাবেই নির্বাচন হবে না তো সেভাবে আমার কাছে মনে হয় সেই প্রক্রিয়াগত একটি প্রশ্ন তো রয়ে গেছে কিন্তু আমার কাছে মনে হয় ডক্টর ইউনুস যেহেতু ইনি দীর্ঘদিন এনজিও করেছেন তিনি আসলে লিড টাইমটার বাইরে একটা ছায়া লিড টাইম রাখতে চান কারণ তিনি মনে করেন যে তার কথা তিনি যদি ডিসেম্বরের পরে এটা না দিতে পারেন এটা যদি জানুয়ারির প্রথম সপ্তাহেও যায় তাইলেও তিনি কথা না রাখার দায় উনি ডেলিভারি রুলসটা এরকমই রাখতে চান এটা আমার মনে হয় আরেকটা জিনিস হচ্ছে যে আমি প্রশ্নটা করি সেই প্রশ্নটা হচ্ছে যে আপনি আমি কামাল ভাই যেইভাবে গণতন্ত্র বা নির্বাচন যেটা চাচ্ছি বিদ্যমান যে ইলেকশন সিস্টেম যেইভাবে মধ্যে থেকে আসলে উনিশশো সালে পর থেকেই যেভাবে আসলে নির্বাচনটা যে প্রক্রিয়ায় হয়ে আসতেছে একটা লেভেল প্লেইং ফিল্ড হয়তো হয় কিন্তু তুষার ভাই আপনি বা কামাল ভাই তুমুল জনপ্রিয় সত্য আপনারা আসলে ভোটের জায়গায় গেলে ভোট পাবেন না কারণ ভোটের ময়দানটা একটু ডিফারেন্ট হয়ে আছে এখন সেটাতে আপনি ভালো বক্তৃতা দিচ্ছেন কিনা আপনি ভালো আইন করতে পারবেন কিনা আপনি বাংলাদেশের জনগণের জন্য কল্যাণ করতে পারবেন কিনা এটা চেয়ে বেশি হয় আপনি আসলে কতটা শো অফ করতে পারতেছেন কতটা মোটর সাইকেল দেখাতে পারতেছেন কতটা টাকা খরচ করতেছেন এবং আপনি কত পেশি বা টাকাওয়ালা এই সিস্টেমটা বজায় থাকলে আপনার ইলেকশনই কি আর না ইলেকশনই কি এইটা কি আসলে গণতান্ত্রিক হয় কিনা তো সবাই আপনার কাছ থেকে শুনে আমি কামাল ভাইকে একটু শুনতে চাই আপনি যদি দুই লাইন একটু বলেন ইলেকশনের যে সিস্টেম আমি বলতেছি যে লেভেল প্লে ফিল্ড এটা সবার জন্যই লেভেল হয়তো কিন্তু আমার আপনার যেহেতু টাকা বা পেশি নাই সেহেতু ইচ্ছা করলেও আমরা আসলে সে জায়গায় যেতে পারবো আমরা উই আর এট মার্সি যে বড় দলগুলোর প্রধানরা আমাদেরকে নমিনেশন দিবে কি দিবে না আপনার এই কথায় কিছুটা সত্য আছে কিন্তু এই কথায় সত্য থাকলেও আমাদেরকে বুঝতে হবে যে আমাদের জনগণ যদি শো অফ পছন্দ করেন যে কথা এনসিপিও বলেছে সার্জিস বলেছে যে জনগণ এই ধরনের শো অফ পছন্দ করেন গাড়ি নিয়ে তাদের শক্তি প্রদর্শন করলে জনগণ মনে করেন তিনি শক্তিশালী জনগণ যদি এই বিষয়কে গুরুত্বের সাথে দেখেন তাহলে ধরে নিতে হবে আমাদের জনগণ এরকম শাসকই চান জনগণ যেরকম শাসক চাইবে সেরকম শাসকই তারা পাবেন আমরা এই জন্য নির্বাচনী ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করতে পারি না যে আমাদের জনগণ ঠিক জায়গাতে ভোট দিতে পারে না যদি এটাই হয় আমরা মনে করি যে জনগণ ঠিক মতো ভোট দিতে পারে না তাহলে তো আগে সরকারের কথাবার্তা ঠিকই থেকে যায় তারাও তো বলতেন যে উন্নয়ন বেশি দরকার জনগণ উন্নয়ন বুঝে না সেই জন্য উন্নয়নের স্বার্থে ক্ষমতা ধরে রাখতে হবে তাই একইভাবে আপনি বা আমি যদি বলি যে আমাদেরকে লোককে ভোট দেয় না সেই জন্য ভোট বন্ধ করে রাখতে হবে আমরা দেশ চালিয়ে দেবো তাহলে এটা কিন্তু একটা যৌক্তিক কথা হয় না সেক্ষেত্রে আমাদের সংবিধান পরিবর্তন করে এমন একটা অবস্থা করতে হবে যে জনগণের ভোট দেওয়া আসলে নির্বাচন হবে না অন্য কোনো পদ্ধতিতে নির্বাচন হবে সেই পদ্ধতি কি সেটা তো পৃথিবীতে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা এখনো পর্যন্ত আবিষ্কার করতে পারে নাই ফলে আমেরিকার মতো দেশেও যে দেশ আপনি সেখানে এব্রাহাম লিঙ্কনের মতো লোক নির্বাচিত হয়েছে আবার ডোনাল্ড ট্রাম্পের মতো লোক নির্বাচিত হয় জনগণ যদি এই শাসককে বেছে নেয় তাহলে লিঙ্কনের দেশে ট্রাম্প ক্ষমতা আসতে পারে ক্লিন্টনের দেশে ট্রাম্প ক্ষমতা আসতে পারে এবং এসে অদ্ভুত কাজ করতে পারে গণতন্ত্রের বিরুদ্ধে গিয়ে আমি এটা বলতে পারি না যে জনগণ ঠিক মতো ভোট দিতে পারে না জনগণ যেভাবে ভোট দিতে চায় যে দেবতা যেই প্রসাদে তুষ্ট হয় যে ভোগে তুষ্ট হয় হয়তো সেইভাবেই আমাদের পলিটিশিয়ানরা পলিটিক্স করেন কিন্তু এইখানে আমার একটা ছোট্ট বলার বিষয় আছে সেটি হচ্ছে নির্বাচন কমিশন আমাদের এই দেশে সঠিক নির্বাচনের যে রুলস অ্যাপ্লাই করতে বলেছেন যেখানে হলফনামা দিতে হয় আয়ের সঠিক উৎস ঘোষণা করতে হয় অতিরিক্ত খরচ করলে সেই খরচকে প্রশ্ন করে প্রার্থীকে শাস্তি দেওয়া যায় এই জিনিসটা চালু করলেই কিন্তু লেভেল প্লেইং ফিল্ডের সাথে সাথে আমাদের মতো লোকেরাও নির্বাচন করতে পারে কেননা তখন কিন্তু ওই যে নির্বাচনের যে নির্ধারিত ব্যয় তার বাইরে কোনো ব্যয় হলেই তার সুযোগ আছে নির্বাচন কমিশন এবং সরকার লেভেল প্লেইং ফিল্ড তৈরি করেন এক অদ্ভুত ভাবে তারা বড় দলগুলিকে লেভেল প্লেইং ফিল্ডে এনে লেভেল খরচ করার একটা সুযোগ তৈরি করে দেয় রাইট কিন্তু যদি সত্যি সত্যি এখন যদি কমিশন যে নিয়ম আছে সেই নিয়মের মধ্যে প্রকৃত অর্থেই এই নিয়মকে প্রযুক্ত করে তাহলে কিন্তু বেশি খরচ করার কোনো সুযোগ নাই সাদা কালো পোস্টার ছাড়া অন্য কোনো পোস্টার ছাপানোর সুযোগ নাই গেট বানানোর কোনো সুযোগ নাই এমনকি মাইক এবং জনসভায় অতিরিক্ত খরচ করারও কোনো সুযোগ নাই ওকে আমি একটু কামাল ভাইয়ের কাছে জানতে চাইবো যে কামাল ভাই আপনি এই প্রসঙ্গে আপনি কি বলবেন আমাদের ইলেকশনের সিস্টেম যেটা লেভেল প্লেইং ফিল্ডের ক্ষেত্রে তুষার ভাই সঠিক কথাই বলছেন একই লেভেলে নিয়ে আসে যাতে তারা দুজন একই রকম টাকা খরচ করার সুযোগ পায় কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এখন নির্বাচনী ব্যয় যদি একজন সব সদস্যের ক্ষেত্রে সর্বোচ্চ পঁচিশ লাখ টাকা করার কথাও বলা হয়ে থাকে কিন্তু তারা পঁচিশ কোটি টাকা খরচ করলে তারা কিভাবে এটা ধরবে ভোটারদেরকে নগদ টাকা দিলে বা ভোটারদেরকে নগদ টাকা দিয়ে প্রভাবিত করার মতো অবস্থা সৃষ্টি করলে সেটা কি করা হবে সেটা নির্বাচন কমিশনের কোনো মেশিনারি নাই এবং আমরা যেটা দেখছি যে মামলা করলে যারা মহিদিন খান আলমের মামলাটি এখানে স্মরণীয় তিনি পরবর্তী নির্বাচনের এক মাস আগে তাকে আসলে ওইটা রায় বেরিয়েছিল প্রায় পাঁচ বছর কেটে আমরা আপনার নিশ্চয়ই মনে থাকবে আপনি এই নিয়ে আপনার একটু মতামত দিবেন যে এই ইলেকশন সিস্টেমের মধ্যে আসলে আমরা গণতান্ত্রিক উপায় আমরা তাদেরকে চাই বা যেটাকে আমরা গণতন্ত্র বলি সেটা প্র্যাকটিস আমাদের পক্ষে করা সম্ভব হয় কিনা তবে কারণ আপনার থেকে এক সেকেন্ড একটু অনুমতি নিচ্ছি আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে এবারের শোভাযাত্রা সম্পর্কে এবার শোভাযাত্রা রাজনৈতিক নয় বরং আনন্দ শোভাযাত্রা নিয়ে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা নিয়ে বলেছেন সংস্কৃতি উপদেষ্টা মুজফার সারা ফারুকি প্রিয় দর্শক এই দাবি সঠিক বলে মনে করেন কিনা শতকরা তিয়াত্তর ভাগ দর্শক মনে করছেন সঠিক সাতাশ ভাগ মনে করছেন সঠিক নয় চুয়াল্লিশ হাজার দর্শক এখানে ভোট দিয়েছেন ক্যাম ভাই বিদ্যমান যে ইলেকশনের সিস্টেম আছে সেই সিস্টেমের ক্ষেত্রে সেটা হবে সংস্কারগুলি করা হলে এটা থেকে আমরা আসলে মুক্তি পাইতাম কিনা এটা হচ্ছে আমাদের প্রশ্ন না একটা বিষয় হলো কি দেখেন যদি আমরা বলি যে বিদ্যমান নির্বাচনী ব্যবস্থা ঠিক আছে কিনা তাহলে তত্ত্বগতভাবে ঠিক আছে কিন্তু ভাবে ঠিক নাই যেভাবে প্রয়োগ করা হয় সেটা ঠিক না কিন্তু যদি আমি ভাবে ধরি কলমে দেখি তাহলে বিদেশের অনেক দেশের অনেক দেশের নির্বাচনী ব্যবস্থা যে আমাদের নির্বাচনী ব্যবস্থা মন্দ নয় তাহলে আমরা ওটা প্রয়োগ করতে পারি না কেন আমরা দেখেন যা কিছুই বলছি আজকে আজকে এই নির্বাচনী ব্যবস্থা নিয়ে আপনি যে কথা বলছেন আমি যে কথা বলছি তুষার ভাই যে সমস্ত কথা বলছি আমরা কিন্তু আমাদের অভিজ্ঞতা থেকে কথা বলছি আমরা গত কয়েকটা নির্বাচন দেখেছি কি হয় এখানে টাকা পয়সার দাপটটা কোথায় যেয়ে ঠেকে আমরা কিন্তু দেখেছি এই দেখে কিন্তু আমরা সিদ্ধান্ত নিচ্ছি হচ্ছে না কিন্তু আপনি দেখেন সত্তরে যে নির্বাচনটা হয়েছিল যেটাতে আওয়ামী লীগ ভাবে জিতেছিল ওই সময় কি আওয়ামী লীগ সবচেয়ে ধনী দল ছিল ছিল না তো তো তখন কি এই দেশে এই ভূখণ্ডই তো হয়েছে আমরা ইন্টেনশনালি পলিটিক্যাল পার্টিগুলো আমাদের ভোটারদের মন মানসিকতা চারিত্রিক বৈশিষ্ট্যকে চেঞ্জ করার চেষ্টা করছে কিন্তু এই চেষ্টাটা সফল সম্পূর্ণ হয়ে গেছে আমি কিন্তু তাও মনে করি না আপনি যদি ওই পরিবেশটা আবার দিতে পারেন আপনি যদি ওই একটা মেরুদণ্ড সম্পন্ন নির্বাচন কমিশন নিয়ে আসতে পারেন এদেশেও এই ভোটারদের নিয়েও আমি মনে করি একটা ভালো নির্বাচন করা সম্ভব যে নির্বাচনে অর্থ তেমন কোনো প্রভাব বিস্তার করবে না একজন লোক কোটি টাকা দিবে তার কাছ থেকে টাকা নিবে নিয়ে একজন ভালো লোককে ভোট দিবে এই মানসিকতা আমাদের ভোটারদের মধ্যে যে একদম নাই এটা কিন্তু আমি মনে করি